আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। আপনারা হয়তো অনেক অবগত আছেন যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যে বানানো হয়েছে বা বানানো হচ্ছে, তাদেরকে বানানো হয়েছে তাদের মধ্যেও আওয়ামী দোসর রয়েছে, ফ্যাসিস্ট সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগের দোসর রয়েছে, এবং যাদেরকে আবার নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের মধ্যেও আওয়ামী ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী বাহিনীর তাদের সাথে যে সফট সমর্থক তারাও রয়েছে, এবং আওয়ামী লীগের দোসর যারা তাদেরকেই আবার এখানে সম্পৃক্ত করা হচ্ছে। আমার প্রশ্ন হলো এখানে, তাহলে এই যে জুলাইয়ের বিপ্লব হলো, জুলাই আগস্টের যে এই গণঅভ্যুত্থান হলো, এটা কি এমনি এমনি হয়েছে? এই উপদেষ্টা সরকার কি এমনি এমনি গঠন করা হয়েছে? কাদের বিনিময়ে এই উপদেষ্টা সরকার গঠন করা হয়েছে? তিন হাজার ছাত্র জনতার রক্ত গিয়েছে, তিন হাজার ছাত্র জনতার জীবন গিয়েছে, জীবন দিতে হয়েছে। তারপরে শত শত ছাত্র জনতার অঙ্গহানি হয়েছে, কারো পা চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো মুখের এক সাইড চলে গেছে, মানে এক একজনের এক এক অঙ্গহানি হয়েছে। তারপরে আহ তারপরে অনেক লোক, শত শত, আমি খবরের নিউজ দেখলাম প্রায় চারশো লোকের মতো অন্ধ হয়ে গেছে। এগুলা কি এমনি এমনি হয়েছে? তাহলে এত কিছুর পরে আমরা সবাই আশা করেছি, আমরা যারা আন্দোলনে ছিলাম, আমরা যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা ছিলাম, আমরা সবাই আশাবাদী ছিলাম যে এ দেশ এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পর, এই সন্ত্রাসীদের মুক্ত, এই সন্ত্রাস বাহিনীর মুক্ত হওয়ার পর আমরা একটা সুন্দর সুন্দর একটা ইনসাফকারী, একটা ইনসাফপূর্ণ একটা দেশ, একটা জাতি গঠন করব, যেখানে সকল মানুষ সমান অধিকার পাবে, যেখানে সকল মানুষ তার মর্যাদা ফিরে পাবে, যেখানে সকল মানুষ ন্যায় বিচার ফিরে পাবে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো আহ কোনো জুলুম অত্যাচার থাকবে না। আমরা এরকম একটা রাষ্ট্র চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে যারা বিপ্লবী নেতা তাদেরকে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হোক। অথচ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই দেখছেন যে যাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা হয়েছে এরা কোনোভাবেই মানে আন্দোলনের সাথে জড়িত ছিল না। দুই একজন ছিল আন্দোলনের সাথে জড়িত, আর অধিকাংশ উপদেষ্টা আন্দোলনের সাথে কোনো তাদের তাদের সাথে কোনো সম্পর্ক নেই, তাদের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ তাদেরকে বানানো হয়েছে, উপদেষ্টা মণ্ডলীতে রাখা হয়েছে। আবার যাদেরকে এই যে আবার তিন দিন আগে, দুই দিন আগে যাদেরকে শপথ নেওয়া হলো উপদেষ্টা মণ্ডলীতে, এখানে আওয়ামী লীগ দোসর রয়েছে যে এই পনেরোটা বছর, বিগত পনেরোটা বছর, ষোলোটা বছর যিনি আওয়ামী লীগের পাচাটা গুলিং করে আসছে, যাদের নিয়ে সিনেমা তৈরি করেছে, যাদেরকে নিয়ে গল্প উপন্যাস তৈরি করেছে, আজ তাদেরকে আজকে বানানো হয়েছে উপদেষ্টা। কি হচ্ছে এসব?
আমি বলবো এগুলা হচ্ছে শহীদদের সাথে বেইমানি করা হচ্ছে, যারা রক্ত দিয়েছে তাদের সাথে বেইমানি করা হচ্ছে, যাদের অঙ্গহানি হয়েছে তাদের সাথে বেইমানি করা হচ্ছে, এবং যারা রাজপথে নেমেছিল জীবনকে বাজিয়ে রেখে তাদেরকে আর তাদের সাথে বেইমানি করা হচ্ছে, আমাদের সাথে বেইমানি করা হচ্ছে। আজ আমরা যারা এদেরকে সাপোর্ট দিয়েছিলাম, কাল আমরাই এদেরকে সাপোর্ট দেব না, আমরা এদের বিরুদ্ধে নেমে যাব। এই জন্য আমি বারবার বলে আসতেছি, বারবার বলছি এই একই কথা যে উপদেষ্টা মন্ডলীতে এমন কাউ এমন এমন লোকদেরকে রাখা হোক যারা বিপ্লবী, যারা বিপ্লবী চেতনা ধারণা করে, যারা দেশপ্রেমিক, তাদেরকে এখানে আনা হোক, যারা ইনসাফ করে তাদেরকে এখানে আনা হোক। বারবার বলে আসা সত্ত্বেও কিন্তু তারপরেও আমাদেরকে এখান থেকে মানে আমাদের কথা তারা গ্রহণ করছে না। আর আমার কথা হচ্ছে যে দেশে কি যোগ্য লোকের অভাব পড়ে গেছে যে ফ্যাসিস্ট বাহিনীর লোকদেরকে উপদেষ্টা বানাতে হবে, যে ফ্যাসিস্ট বাহিনীর সন্ত্রাসী বাহিনীদেরকে, সন্ত্রাসী লোকদেরকে এই উপদেষ্টা মন্ত্রী রাখা হবে, যারা ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের সহযোগী ছিল, যারা ফ্যাসিস্টদের নানান ভাবে সহযোগিতা করেছে তাদেরকে এই উপদেষ্টা মন্ডলীতে আনা হবে, যারা চরমভাবে ইসলাম বিদ্বেষী, যে দেশে নব্বই ভাগ মুসলিম দেশ, মুসলিম জনগণ বসবাস করে, সেখানে কিভাবে এরকম মানে শাহবাগী ইসলাম বিদ্বেষী ইসলামী ফোবিয়া লোকের কিভাবে উপদেষ্টা মন্ডলীতে আসে? আমি এর আগে বলেছিলাম যে আমাদের আহ প্রস্তাবনা থাকবে যেন জাতীয় সরকার গঠন করা হয়, জাতীয় সরকার একটা গঠন করেন।